বলছে জানিস না করি আমি কে দেখলাম? আরে লাবণ্য গৌরাঙ্গ রূপে নীল হরিয়া, নীল হরিয়া।
হরে লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণীল হরিয়া, প্রাণীল হরিয়া।
সবাই মিলে আমরা গৌরদেশের মানুষ, সবাই মিলে হাত তুলে সেই গানটা গাইব, সবাই একসাথে। লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণীল হরিয়া, আমার প্রাণ নীল হরিয়া।
রূপে প্রাণীল হরিয়া, প্রাণীল হরিয়া।
সকলি হারাইলাম আমি সুর গিয়া।
ওরে সকলি হারাইলাম আমি সুর গিয়া।
সোনার গৌরাঙ্গ হেরিয়া,
সোনার গৌরাঙ্গ হেরিয়া,
আমার প্রাণ নিল কারিয়া। হরি বল হরি বল।
গৌরাঙ্গ রূপে প্রাণীল কারিয়া, প্রাণীল কারিয়া।
তার মাঝে মাঝে ডাকার নামা বলি দিয়া, একটা নামা বলি দিয়া।
হায় মাঝে মাঝে রাখার নামা বলে দিয়া, ও গৌরাই নামা বলে দিয়া।
মাঝে মাঝে ডাকার নামা বলি দিয়া, নামা বলি দিয়া।
মাঝে মাঝে ডাকার নামা বলি দিয়া, নামা বলি দিয়া।
হরি বল হরি বলে বলে দুই বাহু তুলিয়া। হরি বল হরি বল।
হরি বল হরি বল বলে দুইবা তুলিয়া।
আস্তে আস্তে তালটা রাখো। নদিয়ার নাগরী এই দেখেন রূপের বর্ণনা করছে, সবাই যদি হাত তুলে সবাই বলছে, দেখলাম সুরধনী গঙ্গার ঘাটে গৌর হরি দুটি হাত তুলে। হরি বলে বলে দুই বাহু তুলিয়া। হরি।
বল হরি বল।
ও হরি হরি বলে দুই বাহু তুলিয়া।
গৌরায় হরি বল হরি বল
হরি বল হরি বল বলে,
ও হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল বলে,
ও হরি বল হরি বল বলে দুই বাহু তুলিয়া।
হরি বল হরি বল বলে দিবা তুলিয়া,
গৌরায় বঙ্গি করিয়া
বলে
ও
করিয়া,
আমার কান্দিল কারিয়া।
ওরে লাবণ্য গৌরাঙ্গ রূপে কান্দিল কারিয়া, কান্দিল কারিয়া।
বলিতে না পারি মনে উঠে রইয়া রইয়া, আমার উঠে রইয়া রইয়া।
ওই আমি বলিতে না পারি মনে উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া।
নাগরিক বলিতে না পারি মনে উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া।
বলি বাবা পারি মনে উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া।
আমার মনে লই গো সঙ্গে যাইতাম গুলো আরে দিয়া।
ওই আমার মনে লইতার সঙ্গে যাইতাম তুলো মানতে দিয়া।
লই গো সঙ্গে
ওই আমার মনে লই গো সঙ্গে যাইতাম,
লই গো
ও আমার মনে লই গো সঙ্গে
লই গো সঙ্গে যাইতাম গুলো আরে দিয়া।
ওই আমার মনে লইতার সঙ্গে যাইতাম তুলো মানতে দিয়া।
আমার সর্বস্ব দিয়া,
ওই আমার সর্বস্ব দিয়া।
আমার সর্বস্ব দিয়া,
আরে সর্বত্র করে দিয়া।
আমার প্রাণ নিল কারিয়া। মায়েরা উলুধ্বনি।
ওরে লাবণ্য গৌরাঙ্গ রূপে কান্দিল কারিয়া, কান্দিল কারিয়া।
আরে মধু বলে রূপের সখা লাগলো জলে গিয়া, লাগলো জলে গিয়া।
আরে মধু বলে রূপের সখা লাগলো জলে গিয়া, লাগলো জলে গিয়া।
মধু বলে রূপের সখা লাগলো জলে লাগলো গলে গিয়া।
ও হায় গো মধু বলে রূপের কথা লাগলো গলে গিয়া, লাগলো গলে গিয়া।
প্রাণ কাঁদে রইরু লাগিয়া।
হয় আমার দিবানিশি প্রাণ কাঁদে ওই রূপের লাগিয়া,
ও
হয় গো ওই রূপের লাগিয়া। হয় আমার দিবানিশি প্রাণ কাঁদে ওই রূপের লাগিয়া, হয় গো ওই রূপের লাগিয়া। হয় আমার দিবানিশি প্রাণ কাঁদে ওই রূপের লাগিয়া। দিবানিশি প্রাণ কাঁদে ওই রূপের লাগিয়া।
জয় জয় মহাপ্রভু কি। ভক্তগণ, এই যে আমরা গৌরধ্বনির ধ্বনি করছি, আমরা কতটা গৌর দেশের মানুষ ভাগ্যবান আমরা নিজেও জানি না দাদা। আমরা যেমন গর্ব করে বলতে পারি, আস্তে আস্তে আমরা গর্ব করে বলতে পারি বাংলাদেশের মানুষ, আমরা মহাপ্রভুর দেশের সন্তান দাদা। এই কথাটা বিশ্বের বুকে অনেকে বলতে পারে না। আপনারা যদি কেউ কোনোদিন ভারতে গিয়ে থাকে, কোনো ভক্ত সঙ্গ করে থাকে, যারা ভক্ত ভগবানকে ভালোবাসে তারা কখনো পাওয়ার চশমার মতো উঁচু নিচু বিচার করে না, তারা জগতের সবাইকে সমদৃষ্টিতে দেখে। ওই দেশের মানুষ, আমাদের দেশের বাংলাদেশের মানুষ যদি জানে যে আমি আপনি বাংলাদেশ থেকে এসেছি, 80 বছরের বাবা পর্যন্ত আমাদেরকে প্রণাম করিতে চায়। কেন? বলে সে আমার মহাপ্রভু দেশের সন্তান, ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় সাক্ষাৎ মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। এই দেখেন আমার গলায় একটি মালা, আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তন করেছিলাম। এই বছর আমাদের আর যাওয়া হচ্ছে না, অনেক কীর্তন ছিল, কারণ বিশাল জটিলতা দাদা। আমি আগামী সোমবারে আবার ভারত যাচ্ছি, আমার আগের পাসপোর্টে ভিসা লাগানো ছিল, তাই যেতে পারছি। তো ওই দেশে আমি যখন রাধাকুণ্ডে কীর্তন করছি, হাজার হাজার মানুষ দাদা বিশ্বাস করে। এমন সময় একজন মা আসর থেকে নামার পরে জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? এত সুন্দর কীর্তন করলে তুমি আমার সন্তানের মতো, বাড়ি কই? আমি বললাম, আমার বাড়ি তো সিলেট শ্রীহট্টে। ওই মা হাত দিয়ে আমার পায়ে ধরে প্রণাম করতে চাইলে আমি হাতটা সরিয়ে মায়ের চরণে প্রণাম করলাম। বললাম, মা গো, আপনি বৃন্দাবনে থাকেন, শ্যামকুণ্ড রাধাকুণ্ডের মধ্যখানে আপনি কত ভাগ্যবান, আপনি আমার মায়ের মতো, আপনি কেন আমাকে প্রণাম করতে গেলেন মা? ওই মা দুটি নয়নের জলে কাঁদছেন আর বলছেন, বাবা রে, যখনই বলেছ তোমার বাড়ি বাংলাদেশে শ্রীহট্টে সিলেটে, তখনই আমার অন্তরে একটা বাড়ি মারলো। সেই মানুষের চরণে যদি আমি প্রণাম না করি, আমি জন্ম জন্মান্তরের অপরাধী হয়ে যাব। কেন জানো? কারণ তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান। ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় সাক্ষাৎ মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তকে দর্শন করলে মনে হয় আমার মহাপ্রভুকে দর্শন করা হয়ে যায়। আমরা সেই দেশের মানুষ দাদা, আমরা সেই দেশের সন্তান। আর জন্ম হবে না। এই আসলে কেউ হাত তুলে বলতে পারবেন না যে মানব জন্ম আবার আপনি পাইবেন, আর পাবেন না রে ভাই। যে একবার চলে যায় সে আর কখনো ফিরে আসে না। এখানে অনেক আছেন, কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, বন্ধু নাই, যারা একবার ছেড়ে চলে গিয়েছেন আর তারা কখনো আমাদের মাঝে আর ফিরে আসবে না। মানব জন্ম বারবার হয় না দাদা। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে পেয়েছি রে ভাই মানব জন্ম। 20 লক্ষ বার জন্ম নিয়েছি বৃক্ষকুলে। এখানে আসলে যারা আছেন কেউ অস্বীকার করে যেতে পারত না। এই আসলে যারা আছেন কেউ অস্বীকার করে যেতে পারবেন না, আমি অস্বীকার করতে পারবো না। 20 লক্ষ বার জন্ম নিয়েছি বৃক্ষকুলে। তুলসী দলের মাত্র জলস্য চলে কেন মা বিক্রিণীতাং সমাতানাং ভক্তৈব ভক্ত বৎসল্য। যেদিন তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম, তুলসী পত্রটা যেদিন গোবিন্দ সেবায় লাগলো, সেদিন আমরা বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করলাম। 11 লক্ষ বার জন্ম নিলাম পোকামাকড়ে কৃমিকুলে। 11 লক্ষ বার জন্ম নিয়েছে আমরা সবাই পোকামাকড়ে কৃমিকুলে। যেদিন মৌমাছি রূপে জন্ম নিলাম, মৌমাছি দেখবেন ফুলের মধু আহরণ করে, আর ওই মধুটা যেদিন ভগবানের সেবায় কাজে লাগলো, সেদিন আমরা পোকামাকড়ে কৃমিকুল থেকে মুক্তি লাভ করলাম। 9 লক্ষ বার জন্ম নিয়েছি জলজ প্রাণীতে। যেদিন শঙ্করূপে জন্ম নিলাম, সেদিন প্রাণীকুল থেকে মুক্তি পাইলাম। 30 লক্ষ বার জন্ম নিলাম পশুকুলে। রাধে রাধে। একটু গভীরে চিন্তা করেন দাদা, 30 লক্ষ বার পশুকুলে জন্ম নিছি। কখনো গরু, কখনো ছাগল, কখনো ভেড়া, কখনো হাতি, কখনো শিয়াল, কখনো সাপ, কখনো সিংহ, এগুলার মধ্যে 30 লক্ষ বার জন্ম নিছি। যেদিন গোমাতা রূপে জন্ম নিলাম, পশুকুল থেকে মুক্তি লাভ করলাম। 10 লক্ষ বার জন্ম নিলাম পাখিকুলে গোমা। 10 লক্ষ বার পাখিকুলে জন্ম নিছি। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল, আর ভারতের জাতীয় পাখির নাম হচ্ছে ময়ূর পাখি। ওই ময়ূরের পাখাটা যেদিন ভগবানের সেবা কাজে লাগলো, সেদিন আমরা পাখি কুল থেকে মুক্তি লাভ করলাম। আর 60 লক্ষ বার জন্ম নিছি বানর কুলে। চিন্তা ঘটানি। এভাবে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে তারপর পাইছি রে ভাই আমরা মানব জন্ম। এই মানব জন্ম কেন পেয়েছি? একমাত্র গোবিন্দ ভজনে করার জন্য, কৃষ্ণ ভজনে করার জন্য। কিন্তু নদিয়ার নাগরিক তার সর্বস্ব মান কুলমান জীবনে যৌবনে গৌরী চরণে অর্পণ করে দিয়েছে। নদিয়ার নাগরী বলছে, নাগরী রে, এই তো নদিয়ার নাগরী তোরে ঘুমটা দেওয়া ছিল। এই দেখে আমার মায়েরা ওইভাবে ঘুমটা দেন গো। বৃন্দাবনে এখনো গেলে দেখতে পাবে, ওই বৃন্দাবনের মায়েরা কি করে জানে, তারা ওইভাবে ঘুমটা দেয়। আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে। কেন? তারা একমাত্র গোবিন্দ ছাড়া আর তাদের